সো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে নিয়ে এলাম আরও একটি মজাদার ভিডিও, প্রকৃতির ভিডিও। কিছুদিন আগেই আগের ভিডিওতে আমি তোমাদের দিকে দেখিয়েছিলাম সেই ধান ক্ষেত, যেটা হচ্ছে রোয়ার সময়, মানে লাগানোর সময়, আর ঠিক তার কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই এইটা হচ্ছে ধান ক্ষেত। দেখে নাও, এর পুরো মানে আকার আকৃতি সব পাশ থেকে বদলে গেছে। আজকের প্রকৃতিটা খুব সুন্দর ছিল, তাই তোমাদের সামনে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। হাওয়া চলছিল, ধান গাছগুলো কীরকম অবস্থা দেখো তোমরা সবাই। একটা কথা বলবো ফ্রেন্ডস, যারা যারা মানে গ্রামকে ভালোবাসো তারা অবশ্যই একবার এই সময় এসে গ্রামের প্রকৃতিটাকে ঘুরে দেখে যাবে। সবাইকেই খুব ভালো লাগবে দেখতে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ কীরকম প্রকৃতিটা। আর আজকে প্রকৃতিটা এতই দৃশ্যটাই সুন্দর যে একটা ক্যামেরার ফটো ক্যাপচার করার খুবই ইচ্ছে ছিল, তাই ক্যাপচার করে তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো যাদের দিকে ভালো লাগবে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখবেন, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগও করে দেবেন। সবাই পাশে থাকবে, তাহলে এরকম ভিডিও আরও নিয়ে আসবো, তোমাদের সাথে তুলে ধরবো। আর কাদেরকে ভালো লেগেছে, যাদের যাদেরকে ভালো লাগবে তারা অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগলো ভিডিওটা দেখতে। সব থেকে এই ক্যাপচারটা আমাকে খুব সুন্দর লেগেছে, মানে এত সুন্দর লাগবে আমি নিজেও ভাবতে পারিনি। ক্যামেরাটা না ধরলে আমি বুঝতেও পারতাম না ফ্রেন্ডস। সবাই দেখো খুব মুগ্ধ হয়ে যাবে। আর এইটা দেখো, এই পাতায় জীবনে কোনোদিন জল ধরেনি, সেটাও তোমাদের দিকে দেখালাম যে এই পাতায় এক ফোঁটা জল ধরবে না, সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। এটা এমন একটি পাতা। তো কারা কারা জানো এই পাতার নাম তোমরা সবাই কমেন্ট করবে। আর ভাই, যাদের দিকে ভিডিওগুলো ভালো লেগে থাকবে তারা প্লিজ পাশে থাকবে, এরকম ভিডিওগুলো বানানোর জন্য উৎসাহ পাবে। তো চলো ফ্রেন্ড, আজকের ভিডিও এতটাই। তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, যাতে পরবর্তীতে আবার আমি ভিডিও বানিয়ে তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন ভিডিও দেখছে আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে এরকম আরও ভিডিও আনতে পারি। চলো বাই।